নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি প্রথমেই আমার গোলাপ গাছগুলো আপনাদেরকে দেখতে বলবো। দেখুন, অজস্র গাছে কিন্তু কুঁড়ি এসেছে, প্রত্যেকটি গাছে প্রচুর প্রচুর কুঁড়ি এসেছে। এই কুঁড়িগুলোই দু একদিনের মধ্যেই ফুটতে শুরু করবে। তো আমরা যারা গোলাপ গাছ টবে করছি বা আমরা এরকম জমিতে যারা গোলাপ গাছ করছি, কিভাবে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল হবে সেই ব্যাপারটা নিয়েই আজকে আপনাদের কাছে বলবো। আমি জাস্ট পাঁচটি কথা বলবো, যে পাঁচটি কাজ করলেই আপনারা আপনাদের গোলাপ গাছে প্রচুর প্রচুর ফুল পাবেন। তো সেই পাঁচটি কাজ কি কি আমরা দেখে নিই। নাম্বার ওয়ান, গাছগুলিকে ফুল সানলাইটের মধ্যে আমাদেরকে কিন্তু রাখতে হবে। গোলাপ গাছ যদি সানলাইট না পায় সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনাকে খুব ভালো রকমের ফুল দেবে না। সব কিছুই ঠিকঠাক করছি, কিন্তু আমি যে জায়গায় গোলাপ গাছ রেখেছি সেই জায়গায় রোদ খুব সামান্য আসে, তাই আমার গোলাপ গাছ হচ্ছে না। এই রকম যাদের প্রবলেম আছে তাদেরকে আমি বলবো যে দেখুন, রোদ অবশ্যই আমাদের গোলাপ গাছে প্রয়োজন। রোদ না হলে তার বিকল্প কি এ নিয়ে কিছুই বলা সম্ভব নয়। কারণ একটি গোলাপ গাছে এই যে সুন্দর সুন্দর যে ফুলগুলো হচ্ছে, এই ফুলগুলো ফোটার জন্য প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন হয়। এই ফুলগুলো আপনার তখনই এই রকমভাবে ফুটবে, এত বড় বড় ফুল হবে যখন আপনার গোলাপ গাছ ফুল সানলাইটে থাকবে। তাই গোলাপ গাছকে প্রত্যেকেই ফুল সানলাইটে রাখুন। গরমের সময় কতক্ষণ আপনি গাছগুলোকে সানলাইটে রাখবেন সেটা নিয়ে আমি পরে ভিডিও করব, সেটা নিয়ে সব কিছু বলবো। কিন্তু এখন যে ওয়েদার চলছে, তো এইরকম সময় গাছগুলিকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। দু নাম্বার যেটি বলবো সেটি হচ্ছে, গোলাপ গাছ যেখানে রাখছেন তার পাশে অন্যান্য গাছপালা রাখবেন না, ঠিক আছে? বা যেখানে গোলাপ গাছ রাখছেন তার পাশে যেন দেওয়াল না থাকে। গোলাপ গাছকে ছাদের মাঝে রাখুন বা এমন জায়গায় রাখুন যেখানে চারধার থেকেই বাতাস পায়। কারণ গোলাপ গাছের জন্য হাওয়া চলাচল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দরকার বলতে পারেন। কারণ হাওয়া চলাচল যদি গোলাপ গাছের না হয়, গোলাপ গাছের নিচের দিকের পাতা থাকবে না, বা গোলাপ গাছের যে সুন্দর যে পাতা দেখতে পাচ্ছেন এই পাতা থাকবে না, প্রচুর পরিমাণে পোকামাকড়ের অ্যাটাক হবে। কীটনাশক দিয়ে আমরা পোকামাকড় তাড়াবো, আবার দেখব যে দুদিন চার দিন পরেই গোলাপ গাছে আবার আমাদের পোকা লেগে যাচ্ছে। তো তার জন্য এমন জায়গায় গোলাপ গাছকে রাখুন যেমন সব ধার থেকে হাওয়া চলাচলটা ঠিকঠাকভাবে হয়। যদি হাওয়া চলাচল হয় দেখবেন আপনার গাছে কীটনাশক দেওয়ার পরে আর কোনো রকম পোকামাকড়ের উপদ্রব হচ্ছে না। অনেকেই তো আমাকে বারবার বলেন যে আপনি যে কীটনাশকগুলো বলছেন সেই কীটনাশকগুলোই দিচ্ছি, তারপরেও কিন্তু আমার গাছে পোকা যাচ্ছে না। তো তাদেরকে বলবো যে আপনার গাছে সানলাইট আর হাওয়া চলাচল এই দুটো জিনিস ভালোভাবে দেখুন, দেখবেন আপনার গাছে কিন্তু পোকা হবে না। তিন নম্বরে সেটা হচ্ছে ফিডিং। গোলাপ গাছে এই পরিমাণ কুঁড়ি আনতে গেলে যেরকমভাবে এই যে দেখুন কুঁড়ি আসছে, ডালে ডালে কুঁড়ি, তো এই রকমভাবে যদি কুঁড়ি আসতে আনতে চান, বা দেখুন আমি আরেকটা গাছ দেখাবো, এই জায়গায় কি পরিমাণ কুঁড়ি এসেছে দেখুন, দেখুন কুঁড়ি কত পরিমাণে কুঁড়ি দেখুন, ঠিক আছে। এই রকমভাবে গাছে যখন কুঁড়ি আনবেন তো সেই গাছ কতটা হেলদি গাছ হলে সেই গাছে এই রকমভাবে কুঁড়ি আসে। প্রত্যেকটা জায়গা থেকে দেখুন কত পরিমাণ কুঁড়ি, মানে গোনা যাবে না এত পরিমাণ গাছে আমাদের কুঁড়ি হচ্ছে বা কত কত ফুল ফুটছে। তো এই রকম গাছে কুঁড়ি আনতে গেলে সেই গাছকে কিন্তু ভালো রকমের ফিডিং আমাদেরকে দিয়ে যেতে হবে। সপ্তাহে দুদিন করে ফিডিং করান। ডাইঅ্যামোনিয়াম ফসফেট অর্থাৎ ডিএপি সার মাসে একবার অবশ্যই ব্যবহার করুন। ব্যালেন্স এনপিকে অবশ্যই ব্যবহার করুন। ভাতের ফ্যান ডিএপি দিয়ে যেটা চার্জ করতে বলেছি সেটা করুন। সরিষার খোল পচানো জল এটা দিন। তার সাথে সাথে আমি চ্যানেলে যে জৈব মিক্স খাবারটির কথা বলেছি, যে জৈব মিক্স খাবারটি আপনারা ইউজ করুন। রাসায়নিক মিক্স ফুড যেটা আমাদের চ্যানেলে আছে সেই রাসায়নিক মিক্স ফুড দিন, দেখবেন আপনার গোলাপ গাছ অটোমেটিক ভালো হচ্ছে। এবং যখনই আপনার গাছ ভালো হয়ে যাবে তখনই দেখবেন অটোমেটিক এরকম সুন্দর সুন্দর ফুল আপনি কিন্তু আপনার বাগানে পাচ্ছেন। গাছটা আপনার একটু পুরনো হতে হবে, একটু বয়স্ক গাছ হতে হবে, যে গাছে ডালপালা একটু বেশি থাকবে, কারণ গোলাপ গাছে বেশি ডালপালা না থাকলে তো কখনোই ভালো ফুল হবে না, এটা তো সত্যি। যেমন এই গাছটি এক দেড় বছরের একটি গাছ, কিন্তু এই গাছে দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে, তার জন্যই এই গাছ থেকে এই রকম কুঁড়ি পাচ্ছি। তো কুঁড়ি বেশি আনতে গেলে অবশ্যই সেই গাছটিকে আগে রেডি হতে হবে। তার পাশে এই গাছটি একটু আক্রান্ত হয়েছিল ফাঙ্গাসে, তো দেখুন এই গাছে সেরকম কোনো ডালপালা নেই। এই কিছুদিন আগে গাছটিকে আমি সুস্থ করেছি রুট ট্রিটমেন্টের মাধ্যমে, তো এই গাছে এবারে নতুন নতুন করে ডালপালা ছাড়ছে। তো এই গাছে কোনো কুঁড়ি নেই, অর্থাৎ গাছের কন্ডিশন যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই আমাদের গাছ থেকে কুঁড়ি পাবো না। একটি সুস্থ সবল হেলদি গাছ যখনই হবে তখনই আপনি কুঁড়ি পাবেন। গোলাপ গাছে কুঁড়ি নিয়ে কোনো রকম সমস্যা নেই, আগে গাছটাকে রেডি করতে হবে। গাছ যদি রেডি করতে পারেন অবশ্যই সেখান থেকে ভালো ফুল পাবেন। মানে অন্যান্য গাছের ক্ষেত্রে কি হয়, ফুলটা আমাদেরকে নিয়ে আসতে হয়। জবা গাছ বলুন বা অন্যান্য সমস্ত রকম ভ্যারাইটির গাছ বলুন, এমনকি গাঁদা গাছে বলুন, ভালো গাছ করেছি তারপরেও কুঁড়ি আসছে না, এই প্রবলেমটা থাকে। কিন্তু আমাদের গোলাপ গাছের ক্ষেত্রে এইরকম কোনো প্রবলেম নেই। আমাদের গাছের একটাই ব্যাপার, সেটা হচ্ছে গাছ রেডি করুন। গাছ যখনই রেডি হয়ে যাবে তখনই দেখবেন সেই গাছে অসংখ্য কুঁড়ি হচ্ছে। এবারে বলবো চার নাম্বার ব্যাপার, সেটি হচ্ছে গাছে এই যে প্রবলেমটা দেখালাম যে ফাঙ্গাসের ইনফেকশন, তো ফাঙ্গাসের ইনফেকশন হলে গাছের অবস্থা ঠিক এরকম মৃতপ্রায় হয়ে উঠবে। তো ফাঙ্গিসাইড আমাদেরকে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে হয়। ফাঙ্গিসাইড ঠিকঠাক দেওয়ার পরেও যে আমাদের গাছে ফাঙ্গাস হবে না এমন কোনো মানে নেই, তারপরেও আমাদেরকে আবার ট্রিটমেন্ট করে ঠিক করতে হবে। তবে ফাঙ্গিসাইড যদি আমরা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করি তাহলে ম্যাক্সিমাম গাছ কিন্তু এরকম থাকবে। আমি আমার বাগানে যেমনভাবে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, এই গাছটিকেও ঠিক সেই রকমভাবেই স্প্রে করেছি, তার মধ্য থেকে এই গাছটি আক্রান্ত হয়ে গেছে। এগুলো হচ্ছে ব্যতিক্রম সমস্ত ব্যাপার, এগুলো হবে যখন আপনি কুড়িটা গাছ করছেন, একটা দুটো গাছে এই প্রবলেম হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম গাছ আপনার ভালো থাকবে, এটুকু বলা যাবে। অনেকে বলছেন আপনি যে পরিচর্যা বলছেন সেই পরিচর্যা করছি কিন্তু আমার গাছে প্রবলেম হচ্ছে। প্রবলেম তো মোটামুটি হবেই হবে, মানে দশটা গাছের মধ্যে থেকে একটা গাছে প্রবলেম হয়েছে তার মানে এটা নয় যে আমি যে পরিচর্যা বলেছি সেই পরিচর্যায় কাজ হচ্ছে না। পরিচর্যাতে কাজ হচ্ছে। দেখুন কতগুলো গাছ আপনার ভালো আছে, নিজে নিজেই বুঝতে হবে। আমরা গোলাপ করছি, এত একটা সুন্দর স্মার্ট প্ল্যান্ট করছি, যদি আমরা আমাদের বোঝার ব্যাপারটাকে যদি স্মার্ট না করতে পারি সেক্ষেত্রে তো আমাদের কোনো লাভ হবে না। তো অবশ্যই ভালো থাকবে গাছ, তার জন্য ফাঙ্গিসাইডটা আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে আলাদা আলাদা ফাঙ্গিসাইড, আলাদা আলাদা ডোজ, যেমন দু গ্রাম, তারপরে দেড় গ্রাম, তারপরে এক গ্রাম, আবার দু গ্রাম, তো এরকমভাবে আপনাকে ইউজ করতে হবে। দেখবেন আপনার গাছ ভালো থাকবে। আর পাঁচ নাম্বারে সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। গাছ এইরকম অবস্থায় আছে, গাছে এরকম কুঁড়ি, ঠিক আছে, গাছের পাতা এরকমভাবে গ্লেজ দিচ্ছে, তো তখন আমরা কি করি, আমাদের গাছে ফুলের নেশায় আমরা মানে একদম প্রত্যেকেই আনন্দিত হয়ে যাই, ফুলের নেশা চেপে যায়, কিন্তু সেই গাছটি আদৌ ভালো আছে কিনা সেটা আমরা দেখি না। আমি আরেকটা গাছ দেখাবো, এদিকে আছে, আপনাদেরকে দেখাই একটা গাছ কি পরিমাণ গাছে ফুল হয়েছে, আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন। একদম ফুলের ভারে গাছ দেখুন ঝুঁকে পড়েছে, দেখুন কত কত ফুল, ঠিক আছে। তো এই হচ্ছে আমার গোলাপ গাছ, দেখুন এই রকম ফুল হয়েছে। আবার এদিকে ডালে দেখুন কত পরিমাণে ফুল, দেখুন একদম নিচে ঝুঁকে পড়েছে গাছ, তো এইরকমভাবে ফুল হয়েছে। তো আবার এখানে একটা ছোট্ট গাছ লাগিয়েছি, দেখুন জাস্ট এই কয়েকদিন আগে গাছ লাগিয়েছি, দেখুন তিন তিনটি ফুল।
ঠিক আছে, একটাই গাছে ডাল, তিন তিনটি ফুল। মানে ফুল গাছে তখনই আসবে যখন আপনার গাছ কিন্তু ভালো থাকবে। তো রুট ট্রিটমেন্টটা আমরা অনেকেই গাছ ভালো রাখার জন্য করি না, তো রুট ট্রিটমেন্ট আমাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে। প্রত্যেকটি গাছে আপনাকে নিয়ম করে সপ্তাহে একদিন করে রুট ট্রিটমেন্ট করতে হবে। গাছে যখন এরকমভাবে কুঁড়ি চলে আসবে তখনও আপনাকে কিন্তু রুট ট্রিটমেন্ট করতে হবে। গাছ যখন ভালো তখন আমাদেরকে বেশি বেশি করে এই সমস্ত কাজগুলো করতে হবে, কারণ এই গাছ ততদিন ভালো থাকবে যতদিন আপনি পরিচর্যাটা ঠিকঠাক করবেন। পরিচর্যা যখনই বন্ধ করে দেবেন দেখবেন এই গাছ থেকে আবার প্রবলেম শুরু হয়ে গেছে। রুট ট্রিটমেন্ট করার ব্যাপারটাও আমি চ্যানেলে সব কিছু বলে দিয়েছি ডিটেলসে, সেই রকমভাবে রুট ট্রিটমেন্ট করুন, অবশ্যই আপনার গাছ ভালো থাকবে। এই যে পাঁচটি ব্যাপার বললাম, এই পাঁচটি ইম্পর্টেন্ট ব্যাপারগুলো আপনারা খেয়াল করুন আর দেখুন আপনার গোলাপ গাছ কেমন হচ্ছে। আশা করি প্রত্যেকের গোলাপ গাছ খুব ভালো হবে। কোনো প্রবলেম থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।